গত <clears throat> 19 তারিখ আমাদের বৈষ্ণবপুরের তরুণী সেন ত্রিপুরার নাবালিকা মেয়ে, ক্লাস 12-এ পড়তো বৈষ্ণবপুর স্কুলে, আমাদের সাবরুমে ভাড়া থাকতো। তো 19 তারিখ থেকে মেয়েটা মিসিং। তো তাদের বাড়ির তারা ভাবতো যে হয়তোবা ফোন উঠায় না, যেই কারণে তারা 19 তারিখ যে মিসিং সেটা তারা নলেজে ছিল না। তারপরে তারা আয়াসেরা খোঁজাখুঁজি করে যখন মেয়েটা পায় না, তারা 21 তারিখে আমাদের কাছে এসে একটা মিসিং এন্ট্রি করেছিল। তো যেহেতু নাবালিকা মেয়ে, সেই ক্ষেত্রে আমরা নাবালিকা মেয়ে মিসিং হলে একটা প্রভিশন আছে যে কেস রেজিস্টার করতে হয়। তো আমরা একটা kidnapping case register করছিলাম। তো প্রাথমিক তদন্তে আমরা প্রথমে দেখছি যে সিসি ক্যামেরা ফুটেজের মাধ্যমে যে মেয়েটা রেল স্টেশন পর্যন্ত গেছে। তারপরে মেয়েটার phone number switch off ছিল। আমাদের তদন্তকারী অফিসার যারা এখানে ছিলেন, ওসি সাহেব, সবাই মিলে আমরা একটা কমিটি বানিয়ে এটা তদন্ত আমরা শুরু করি। তো সেখানে আমরা একটা suspected phone number পেয়েছিলাম। তো ওই সাসপেক্টেড যে ফোন নাম্বারটা পেয়েছি, সেই ফোন নাম্বারে ধরে ধরে আমরা সায়েন্টিফিক যে সিস্টেম আমাদের, বিভিন্ন এই যে সাইবারের যে সিস্টেম আছে, ওই সিস্টেমে আমরা এলবিএস বা সিডিআর এগুলি কালেক্ট করে করে আমরা শুরু করি ইনভেস্টিগেশন। কিন্তু ওই যে নাম্বারটা ছিল, ওই নাম্বারটা সারা ভারতবর্ষেই প্রায়, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, হরিয়ানা, কখনো, কি বলে, আসাম, হ্যাঁ, বিভিন্ন জায়গাতে এটা মুভিং পজিশনে ছিল, যেই কারণে আমাদের তাকে আমরা ট্র্যাক করতে পারিনি। তো last of all গত কত তারিখে ছিল ইয়েতে, কোকরাঝাড়ে, কত তারিখ ছিল জানি ডেটটা কোকরাঝাড়ের? পরে একটা এখন ডিলে করে লাভ নেই। এর তদন্তে, প্রাথমিক তদন্তে দেখা গেছে যে 19 তারিখে মেয়েটা সকালবেলা 6টা 10-এ ঘর থেকে, ভাড়া ঘর থেকে বেরিয়েছে, বা বের হয়ে একটা অটো ধরে রেল স্টেশনে গেছে। অতটুকুই ছিল এবং মেয়েটার কোনো কমিউনিকেশন তখন স্টপ ছিল, phone switch off ছিল। তারপরে আমরা ইনভেস্টিগেশনের তদন্তের সময় দেখি যে একটা মেয়েটার কাছে, মেয়েটার নোটবুকের মধ্যে একটা সাসপেক্টেড নাম্বার আমরা পাই। সেই সাসপেক্টেড নাম্বারের পরিপ্রেক্ষিতে আমাদের যে সাইবার সেলের সাহায্য নিয়ে আমরা তার এলবিএস এবং সিডিআর এগুলি বের করতে থাকি। তো বের করার সময় দেখা গেছে যে তার ওই ছেলেটা 19 তারিখে, মানে ওই নাম্বারটা 19 তারিখে আগরতলাতে ছিল, তারপরে আসাম, তারপরে বিহার, তারপরে উত্তরপ্রদেশ, ইভেন নেপালের কাছাকাছি ওইদিকে, তারপরে আবার কিছুদিন পরে দেখা গেল মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশে পরে, কি বলে, ছত্তিশগড়, এই বিভিন্ন জায়গাতে এটা দেখাচ্ছিল, মুভিং দেখাচ্ছিল। তো last of all গত 5 তারিখে আমরা তার লোকেশন ট্র্যাক করি ইয়েতে, কোকরাঝাড় ডিস্ট্রিক্টের গোসাইগঞ্জ পুলিশ স্টেশনের আন্ডারে। তো এখান থেকে এই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু আমাদের এসপি সাহেব সবসময় আমাদের সঙ্গে ছিলেন। এসপি সাহেব প্লাস ওইখানে অ্যাডিশনাল এসপি, তারপরে আমাদের ডিস্ট্রিক্টে একজন এএসপি ছিলেন বিশাল কুমার, ওনারাও কিন্তু আমাদেরকে সবসময় মনিটর করছেন এবং কমিউনিকেশনে সম্পূর্ণ সাহায্য আমাদের করছেন এবং মনিটরে আমরা ওইখানে তাকে ডিটেন করতে পারি। গোসাইগঞ্জ পুলিশ স্টেশনের মাধ্যমে তাকে ওইখানে ডিটেন করা হয়। তো এখান থেকে আমাদের ইনভেস্টিগেশন টিম পাঠাই, পাঠানোর পরে সেখানে তাকে ইন্টারোগেশন করা হয়। ইন্টারোগেশনে ওই ছেলেটা তখন স্বীকার করে যে সেই এই যে মিসিং নাবালিকা মেয়েটাকে সে নিয়ে গিয়েছিল 19 তারিখে, এবং সে বলছিল যে তাকে নাকি নেপালে তাদের, তার স্টেপ মাদার আছে ওইখানে, তার ভাই বোন আছে ওইখানে রেখেছে। তো আমরা যে কোনোভাবেই তাকে আমরা নেপাল থেকে ওই মেয়েটাকে ওইখান থেকে আমরা উদ্ধার করে তারপরে গত 9/11/2025 তারিখ আমরা আমাদের সাবরুমে মেয়েটাকে নিয়ে আসতে পারি। আর ছেলেটাকে আমরা ওইখানে ট্রানজিট ওয়ারেন্ট করে তারপরে আমাদের এখানে নিয়ে আসছি। এখন আমাদের কাস্টডিতে আছে, ইন্টারোগেশন আজকে তাকে কোর্টে প্রডিউস করা হবে। তো সেই ক্ষেত্রে এই যে আমাদের পুলিশের যে ওয়ার্ক এবং টিম ওয়ার্ক ছিল, সেখানে এসপি সাহেব time to time আমাদেরকে মনিটর করেছেন, অ্যাডিশনাল এসপি এবং এএসপি বিশাল কুমার সাহেব মনিটর করেছেন। আমিও সঙ্গে ছিলাম, আমি এবং ওসি সাহেব বা ইনভেস্টিগেটিং অফিসার যিনি ছিলেন, তো সবাই আমরা যৌথ প্রচেষ্টায়, ইভেন আমাদের যে পিএসকিউ, পিএসকিউ থেকেও আমাদেরকে যে যখনই যা আমরা চাইছি, যেমন আমরা তড়িঘড়ি যাইতে লাগে কোকরাঝাড়ে ডিস্ট্রিক্টে, সেগুলি আমাদেরকে time to time ওইখান থেকে মনিটর করেছেন এবং পারমিশন দিয়েছেন, যেই কারণে আমরা সাকসেসফুলি মেয়েটাকে অল্প কিছুদিনের মধ্যেই রিকভারি করে আনতে পেরেছি এবং সাথে যে নাকি যার সঙ্গে গিয়েছিল এবং যে নাকি নিয়েছিল প্রলোভিত করে তাকে, তাকেও আমরা ডিটেন করতে পেরেছি।
এখন পর্যন্ত।